আমাদের চাঁদ রাত পর্যন্ত ডেলিভারি দিব। ঢাকা মিরপুরে যারা আছেন তারা চলে আসতে পারেন, এসে নিতে পারেন ইচ্ছে হলে।
এই যে
ঢাকা মিরপুরে আপু, মিরপুর সাত নাম্বার আরামবাগে।
দেখছো, অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখো, নাইলে কিন্তু শেষ হয়ে গেলে।
হ্যাঁ, আখিকে দিয়ে প্রমোশন করানোর জন্য ধন্যবাদ, thank you so much.
আচ্ছা আপু, আপু শোনো, তোমার কি এই শাড়িগুলো এক পিস করে আছে অ্যাভেলেবেল?
না, শাড়ি আমার অ্যাভেলেবেল পিসেস আছে, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে। আর স্টকে তোমার কিছু ড্রেস আছে, এগুলো এক পিস এক পিস করে?
কিছু এক পিস, কিছু আছে অনেক পিস।
ও আচ্ছা, যেদিন হচ্ছে তোমাদেরকে ড্রেস দেখাবো সেই দিন কিন্তু তোমাদের তাড়াহুড়া করে অর্ডার দিতে হবে।
হ্যাঁ, অর্ডার দিতে হবে। আমাদের শাড়ি ম্যাক্সিমাম হচ্ছে আপুরা, যেমন অলমোস্ট অর্ডার হয়ে যাচ্ছে, এক একটা শাড়ির হয়তো তিন পিস চার পিস, যেমন আমাদের আসে অনেক পিস, আমরা যেহেতু হোলসেল করি এই জন্য চলে যায়, ঠিক আছে?
হ্যাঁ তাহলে সেল, হ্যাঁ সেল হয়ে যায়। এই যে
অসম্ভব সুন্দর, take a screenshot please. Colour কি দেখাবো বলেন বলেন।
তারপরে কি কালার দেখতে চাও বলো?
ওকে, ইনবক্স করে দেন।
হ্যাঁ এই যে
জাস্ট ওয়াও, অ্যামেজিং এই শাড়িটা।
প্রত্যেকটা কালার সুন্দর, আমি যেটাই দেখতেছি এটাই মনে চাইতেছে যেটাই পরতাম। সবগুলো একসাথে পরার সিস্টেম আছে কোনো? সবগুলো শাড়ি একসাথে পরার, তাহলে সব একসাথে পরে ফেলতাম।
তাহলে সব করে ফেলবে, সব করবে।
ইস, এই শাড়িটা মানে এটা হচ্ছে যারে যারা হচ্ছে পালায় গিয়ে বিয়ে করে না তাদের জন্য পারফেক্ট একটা শাড়ি, কারণ তাদের তো তখন আর টাকা কমতি থাকে, সীমিত থাকে। চাইলে এই শাড়িটা পরলে কিন্তু একটু ব্রাইট ব্রাইট লাগবে।
হ্যাঁ একদম।
হ্যাঁ এই যে
আচ্ছা, আর একটু কাছে আসি এবার, আবার দেখি আপু। চালিয়ে যাও। ওকে, শুভকামনা রইল, লাভ you আখি আপুর জন্য, মাশাআল্লাহ।
thank you, thank you, best of luck, thank you.
সোনামণি এগিয়ে যাও। Black colour, black আরেকটা দেখাবো।
Black, হ্যাঁ দেখাতে হবে।
টিয়া তুই কই? আচ্ছা, কাউকে আমরা উল্টাপাল্টা কিছু না বলি।
হ্যাঁ আমরা কাউকে ছোট করে কথা না বলি, কারণ তোমরা আমার যারা ফ্যান আছো তারা অন্তত আমার থেকে এই শিক্ষাটা নাও।
কামনা আক্তার ঝিমু আপু হচ্ছে বারোশো আশি টাকা শাড়ির প্রাইস। আপনি যদি একটা ফলো দেন, শেয়ার করেন, তাহলে প্রাইস হয়ে যাবে বারোশো টাকা, আশি টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, এটা স্ক্রিনশট দেন।
এই যে দেখো এই শাড়িটা দেখো,
লিমিটেড স্টক, এটা মনে হয় এক পিস কি দুই পিস আছে। হ্যাঁ, এটা একেবারে লিমিটেড।
এই শাড়িটা সম্ভবত এক পিস আছে, যে যে অর্ডার দেওয়ার সেই তাড়াতাড়ি করে অর্ডার দেওয়া যায়।
আজকে যারাই অর্ডার করবেন বারোশো টাকায় পাবেন যদি ফলো দেন পেজটা। ওকে,
হ্যাঁ আর আশি টাকা তো ডিসকাউন্ট এটা সবার জন্য।
হ্যাঁ,
আর ফলো যদি না দাও তাহলে এটাও বলবো যে আমি ফলো দেইনি, তাহলে তোমার জন্য আশি টাকা, হ্যাঁ আশি টাকা তোমার আর ডিসকাউন্ট পাওয়ার দরকার নেই।
আশি টাকা ম্যান্ডেটরি। আচ্ছা, best of luck, thank you.
Thank you.
এটা এটার আঁচলটা দেখছেন, একদম রেড কালার, সুন্দর রেড কালার। আর এই হচ্ছে আমাদের এই যে ব্লাউজ পিস, ভাইরা জানুয়ারি থেকে অর্ডার দিচ্ছে মনে হয়।
Blouse piece,
এই যে মাত্র বারোশো টাকা। হ্যাঁ, লাইক ফলো দিতে হবে। ওকে, এবার একটা চরম কালার দিব।
হ্যাঁ ফলো দিতে হবে।
কি বলছে? কালো, কালো দেখাবো, দেখাবো।
কালো, কালো না, এবার একটা অন্য কালার দেখো।
আহ এই এই কালারটা দেখাই না।
হ্যাঁ এটা দেখো, তাহলে একটু ডিফারেন্ট।
ওরে বাপরে, এটা যে কি সুন্দর। আমরা কিন্তু প্রত্যেকটা শাড়ি চেকিং করে তারপরে আপনাদের কাছে পাঠাই, কারণ ঈদের আগে যদি কোনো ছেঁড়া ফাটা থাকে আপনাদের জন্য কোনো প্রবলেম না হয়, আমরা চেক করে দিব, ঠিক আছে?
হ্যাঁ
সো এই জন্য কিন্তু শাড়ি এই যে ওপেন করে তারপর যে ভাঁজ হবে সেভাবে যাবে।
হাই আপু, থ্রি পিস আছে কি?
এই যে
অনেক থ্রি পিস আছে আপু, আরেকদিন লাইভ হবো।
দেখো, এই শাড়িটা দেখো।
আঁখি আপু ভালো মানুষ, ডেফিনেটলি। এটা দেখেন, ও মা, ফিরোজা কালার কি ভালো লাগতেছে রে।
যারা হচ্ছে, আমি কিছু হিন্দু আপুদের দেখছি যে তারা সবসময় শাড়ি পরে, তারা কিন্তু চাইলে সবসময় রেগুলার ইউজের জন্য এই শাড়িগুলো পরতে পারে, মানে ক্যারি করা অনেক সহজ, অতটা ভারও না।
হ্যাঁ, অনেক ইজি।
ওই আপুগুলো হচ্ছে আর কি অর্ডার দিয়ে দিতে পারো তাড়াতাড়ি করে। আমরা বাঙালি মেয়েরা শাড়ি ভালোবাসি, বাট সবসময় আর কি পরি না, এটা হচ্ছে একটা মানে যে কোনো অকেশনে এরকম হচ্ছে পরি
টেক এ স্ক্রিনশট। আঁখি আপুকে দেখে শেখা উচিত। প্রথম প্রথম যখন আমি কি যে ভয়েস দিত, এই এইটুকু একটা কথা আমি শুধু বলবো, ও আমি শুনেছি কথা বলতে পারে না, ওর কথা ভালো লাগে না, ও ভিডিওতে ভয়েস দেয় না, ও পিছিয়ে থাকে। কিন্তু
না, ভয়েস দিতাম বাট তখন আর কি অল্প অল্প দেওয়া হতো।
হ্যাঁ, কিন্তু বিশ্বাস করেন আপু, সুযোগ করে দিতে হয়।
হ্যাঁ,
আপনি যদি কথাই বলতে না দেন, মানুষটা কথা বলবে কি করে? এই যে আজকে কথা বলতেছে, শুনেন আপনারা।
এটার কুচিটা ধরে দাও। এই শাড়িটা এত সুন্দর কালার, মানে প্রত্যেকটা শাড়িরই মানে অনেক সুন্দর সুন্দর কালার। তোমরা এখানে ভাইবো না যে ফিল্টার দেওয়া আছে, ফিল্টার নেই, এটা একদম র কালার।
মাশাআল্লাহ। ওর ফেস র ভাই, আমার ফেস র, আমরা রতে আছি।
মানে হ্যাঁ, শুধু একটু সেজে গুজে আসছি এই এতটুকুই।
একটু তো সাজতে হয়।
হ্যাঁ, একটু সেজে আসছি, কারণ শাড়ির সাথে এতটুকু সাজ আসলে যায়।
Best of luck. আচ্ছা, এটা কে নেবেন তাড়াতাড়ি অর্ডার করেন, এটা দুইজন আপু পাবেন।
আর আমার সাজার একটা কারণ আছে, আমি আমার আইডিতে যে ব্লগ ভিডিও দেই, তারপর হচ্ছে মানে যে রিলস গুলো দেই, কয়েকটা আপু কমেন্ট করছে যে আঁখি আপু তুমি একটু সেজে গুজে তারপর হচ্ছে এই শুটগুলো করবা।
হ্যাঁ হ্যাঁ,
ওই আপুদের জন্যই হচ্ছে আমি এখন একটু একটু করে চেঞ্জ হইতেছি।
ওকে ডান, স্ক্রিনশট দিয়ে ফেলেন।
Thank you. আমার যে যে ভুল পাবা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি চেষ্টা করবো আমার দিক থেকে সেটা।
এটা আমরা সরিয়ে দেই।
হ্যাঁ,
এটা যার ভাল লেগে গেছে নিয়ে ফেলেন, মাত্র বারোশো আশি টাকা, ডিসকাউন্ট হবে আশি টাকা যদি পেজটা ফলো দেন। অবশ্যই স্ক্রিনশট দিবেন।
আর আমার ভালো ভালো স্ক্রিনশট তুলো, বুঝছো? আমার চেহারা বস্তার নামের স্ক্রিনশট তুলো না,
আচ্ছা,
না যে স্ক্রিনশট দিবা তার উল্টো একশো টাকা জরিমানা।
পিঙ্ক কালার, পিঙ্ক কালার, এই যে পিঙ্ক লাভার আপুদের জন্য। ও my goodness, এটা কি সুন্দর রে,
ওরে প্রত্যেকটা কালার ভাই, প্রত্যেকটা কালার।
কলিজায় লাগতেছে ভাই। কালার যদি দেখাই মানে একশোটা কালারের মতো হবে, ডিজাইন হবে, ঠিক আছে?
এই যে দেখো
এই যে আপুরা ব্যাড কমেন্ট, এভাবে গালি দিয়ে কমেন্ট করেন না, হ্যাঁ। আচ্ছা, আপুর জন্য, আপুর জন্য হচ্ছে শুভকামনা।
কি,
হলুদ বা সাদাটা নিব, হলুদ সাদা দেখাইছি আপু, হলুদটাও দেখিয়েছি, তাড়াতাড়ি অর্ডার করেন।
অবশ্যই হ্যাঁ অর্ডার করে ফেলো, অবশ্যই অবশ্যই।
পিঙ্ক কালার, এই যে this is the pink, amazing, super exclusive.
আরেকটা কথা, আপু যদি Live শেষ করে রিপ্লাই দিতে না পারে অবশ্যই তোমরা অপেক্ষা করবে, আপু সন্ধ্যার পরে লাইভে আসবে।
হ্যাঁ, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
হ্যাঁ, কারণ আপুর মডারেটর হচ্ছে এখন একটু অসুস্থ, যার কারণে হচ্ছে আপু মানে নিজেই আর কি সবকিছু হ্যান্ডেল করে।
হ্যাঁ,
আর আপুর নিজের সংসার আছে, বাবু আছে। এই যে শাড়িটা,
ওয়াও, এত সুন্দর, চমৎকার, তাই না?
তাড়াতাড়ি স্ক্রিনশট নাও।
শাড়িটা অনেক সুন্দর। বারোশো আশি টাকা অর্ডার করবেন এখনই, স্ক্রিনশট দিয়ে ফেলেন। আঁখি ওই বাসায় তোমার যা আছে সব পাঠিয়ে দিতে বলবা। আচ্ছা,
আপু আমি কোনো কিছুই বলি নাই সব পাঠিয়ে দেওয়ার কথা, ওইখান থেকে তিশাই বলছে যে আমার হক, কারণ এখানে আমি ছিলাম, আমরা তিনজন মিলেই একসাথে ইনকাম করছি, তো আমি তো কোনো টাকা পয়সা আনি নাই বা স্বর্ণ গয়না আমি কোনো কিছুই আনি নাই।
ও এমন একটা মেয়ে, ও তো চাবে না।
আমার আইফোন, আমার আইফোন, তিশার আইফোন এগুলো আগেই সেল করা হয়েছে, যার কারণে ওগুলোর কথা আমি না বলি।
একটা এক্সক্লুসিভ একটা পেস্ট কালার, মাকে গিফট করবেন বা যাকেই করেন এক্সক্লুসিভ লাগবে, জাস্ট ওয়াও।
হ্যাঁ
এই এত সুন্দর এই শাড়িটা। আচ্ছা, এতক্ষণ সব কিন্তু এক ডিজাইনের দেখালাম, একটু পর আমি একটা লতানো ডিজাইন দেখাবো।
হ্যাঁ, এই যে এই শাড়িটা দেখো
এই যে দেখেছেন, অনেক সুন্দর পেস্টের সঙ্গে হচ্ছে ব্লু কালার কন্ট্রাস্ট আঁচল ব্লাউজ, কি সুন্দর,
কি সুন্দর কালার কম্বিনেশনটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর লাগতেছে, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর, এটা অনেক জোস লাগতেছে। আর তোমাকে অনেক দেখি একটু পিছনে আসো।
তার মধ্যে হচ্ছে প্রাইসটা হচ্ছে বারোশো আশি।
অনলি বারোশো আশি টাকা। না, নাম এড্রেস ফোন নাম্বারটা দিয়ে ফেলেন। কি বাবা,
এই যে এখন কি ব্ল্যাক কালার অন্যরকম শাড়ি না, সমস্যা নেই।
এখন একটা
এটার প্রাইস রেঞ্জ কেমন?
বারোশো আশি।
বারোশো আশি। ওরে
দেখেন একটা কথা, এই শাড়িটা আপুরা দেখেন, হিউজ কারুকাজ, মাত্র বারোশো আশিতে দিব।
হুম একদম, মানে কি বলবো, আমি হইলে থাকার না বলি,
ও ও পাগল হয়ে যেতেছে। আচ্ছা, বাদামি কালার দেখাবো।
আমি হইলে এসব শাড়ি সেল করতাম না ভাই, আমি নিজে পরে বয়ে থাকতাম। আমি যে এত শাড়ি লাভার না, কিন্তু তারপর এই শাড়িগুলো দেখে আমারই অনেক পছন্দ হয়।
আর শাড়িগুলো অনেক আরাম না? এই যে এতক্ষণ আছো লাইভে।
হ্যাঁ অনেক আরাম না, আমার কোনো প্রকার কোনো কষ্ট হইতেছে না, এখানে শুধু ফ্যান চলতেছে, এসিও না। দেখো
আচ্ছা, সবাই একটু কষ্ট করে আমাদের পেজটাকে ফলো দিয়ে আপুরা। হ্যালো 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 অপসরি আপু, হাই, সুন্দর, thank you. Live শেয়ার করতে হবে।
এই যে
ও মা, কি সুন্দর রে।
তুমি আপু এরপর একটা সিস্টেম চালু করো, যে লাইভ শেয়ার করবে তাকে একটা করে শাড়ি গিফট দিবা।
হ্যাঁ, এটা দিব, এটা নেক্সট লাইভে আমরা হচ্ছে আমাদের সাথে যে থাকবেন আর লাইভ শেয়ার করবেন, আমরা গিফট দিব।
এটা করে দিবা। হ্যাঁ আমি আমার বোনের এরকম তুই শাড়ি তুই সব থেকে বেশি তুই শেয়ার করবি।
শেয়ার করে আমি গিফট পাইয়া দিব। এটা কিন্তু ঠিক বলছো না? তাহলে আপুরা তো হার্ট অ্যাটাক করবো ভাই।
হ্যাঁ না ভাই থাক, সমস্যা নাই।
এ দেখছেন এটা? আচ্ছা শুনেন, একটা চুপি চুপি কথা বলি।
হ্যাঁ দেখছো
আখির বোন যদি বেশি বেশি শেয়ার করে গিফট নেয়, আপনাদেরকে তারপরে আরেকটা গিফট দিব, ঠিক আছে?
কি খারাপ।
না, তাও আপুদেরকে দিব। আচ্ছা, বাদামি কালার বলছে না, এই যে কাশপিয়াস কালেকশনের স্বর্ণকমল।
হ্যাঁ বাদামি কালার বলতে গেলে এটা একটা পেঁয়াজ কালার, পেঁয়াজের যে চোখলাটার যে কালার হয় না ওইরকম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা এত জোস। আমাদের পেজের এই শাড়িটাকে আর কি স্বর্ণকমল বলে আপুরা।
স্বর্ণকমল।
হ্যাঁ, এইটা যে কত কত পিস আমাদের যায় মাশাআল্লাহ। এই শাড়িটার জন্য আপুরা ফিদা, দেখো প্রেমে পড়ে। এটা হচ্ছে কিছু শাড়ি হয় না প্রেমে পড়ার মতো। এই যে মা, কি সুন্দর রে ভাই,
ওরে আল্লাহ, এই শাড়িটা তো অনেক সুন্দর। তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, আমি সেজে গুজে ঘেসে আছি।
পুরো দেখেন না, নায়িকা, বোম্বের নায়িকা লাগতেছে।
ওরে বাবা তাই নাকি?
হ্যাঁ, পুরো দেখো তোমার পুরো গোল্ডেন শাইনি শাইনি দিতেছে ভাই।
হ্যাঁ এই শাড়িটা অনেক সুন্দর, মানে একদম।
এরে আজকে এত শাইনি শাইনি লাগতেছে, ঝুমকাটা অনেক সুন্দর লাগতেছে, মানাইছে।
হ্যাঁ
আমার অনেক ভালো লাগে, সব থেকে ভালো তোমার নীরবতা। একদম, ওর নীরবতা আমার খুব ভালো লাগছে। Akhi Akter লিখছে, ওর নাম Akhi Akter.
ওরে বাবা, আমার মিতা, আসো একটা চিমটি দেই তোমাকে।
কুসুম আক্তার আপু আসসালামু আলাইকুম। আমার হচ্ছে একটা ভালোবাসার আপু কুসুম আক্তার আপু। এই আপু হচ্ছে আমি রাত তিনটার সময় লাইভ করলেও আপু আমাকে সাপোর্ট করে, মানে আমার কলিজার একটা বোন।
ওয়ালাইকুম আসসালাম। কিছু কিছু এরকম আছে, হ্যাঁ। আমার একজন আছে Tabassum আপু, উনি হচ্ছে মানে আমাকে যেইভাবে পারে, মানে যেই রকম ভাবে পারে আমাকে সবকিছু বুঝায়, সবকিছু।
Thank you. আমার এখানে আরো অনেক আপুরা আছে আমার পেজের, মানে খুব ভালোবাসার।
আরো কিছু কিছু আপু আছে, বাট আমার হচ্ছে মনে নাই, মানে আইডির নামটা মনে নাই।
হ্যাঁ, মাত্র বারোশো আশি টাকা এই শাড়ি। ওকে ডান।
মাত্র বারো মাত্র বারোশো আশি টাকা।
আচ্ছা, এই শাড়িটা দেখেন, ক্রিম কালার দেখাই না, ও মাই গড, আপনাদের
ক্রিম কালার বলতে এটা যেন দেয়ালে যেন কি কালারটা করা হয় সেই অফ হোয়াইট, অফ হোয়াইট colour.
ডিস্টেম্পার কি অফ হোয়াইট না? হ্যাঁ। আচ্ছা, অনেকগুলো। ওকে ওকে, ইরে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখো ভাই কি শাড়িটা, ওরে।
এই যে
যারা হচ্ছে একদম মানে কালারিং যে জিনিসটা সেটা পছন্দ করো না, তারা চাইলে অনায়াসেই এই শাড়িটা অর্ডার করে দিতে পারো।
আমি অলওয়েজ বলি এটা হচ্ছে পানি ভাই, যে পাত্রে রাখেন সেই পাত্রের আকার ধারণ করবে।
হ্যাঁ
এই শাড়িটা হচ্ছে সবাইকে ভালো লাগবে, কুড়ি থেকে বুড়ি, এক কথায় সবাইকে ভালো লাগতেছে, এত সুন্দর।
হ্যাঁ, সবাইকে ভালো লাগবে, সবাইকে ভালো লাগবে, মানে ইয়াং আপুদেরও ভালো লাগবে, যারা আছে কম বয়সী যে স্টুডেন্ট আপুরা আছে তাদেরও ভালো লাগবে।
আচ্ছা, নাবিলা আপু লিখছে অনেক সুন্দর, আমিও তোমাকে ভালোবাসি আঁখি।
দেখছো শাড়িটা, দেখছো?
আচ্ছা, এটা এটা কার লাগবে?
এই তাড়াতাড়ি স্ক্রিনশট নাও তোমরা।
এটা যদি আপনি আপনার মাকে দিতে চান দিতে পারেন, শাশুড়ি মাকে দিতে চাইলে দিতে পারেন, যাকে দিতে চান দিতে পারেন। আমিও আঁখি আপুর জন্য ফলো দিলেন, thank you so much Laboni আপু।
Thank you, thank you.
Laboni আপু thank you. কারা কারা ফলো দিছেন বলেন, সবার নাম নিতেছি।
Hello hello hello, hi hi hi. দেখছো এই শাড়িটা কত সুন্দর কালার, ক্রিম ক্রিম কালার, শাড়িটা অনেক সুন্দর।
আচ্ছা, এখন একটা ডিফারেন্ট কালারে চলে যায় না?
হুম,
এখন হচ্ছে আমরা একটা সুন্দর একটা জাম কালারে যাব। ওয়াও, এই এই ডিজাইনটা আমাদের এবার আসছে।
জাম কালার একদম পুরা
হ্যাঁ হ্যাঁ, এই লঞ্চ হয়েছে এই ডিজাইনটা, অনেক সুন্দর এই ডিজাইনটা।
নতুন।
ওয়াও, সুপার হিট একটা কালেকশন। এই আঁচল দেখেন ভাই, প্রেমে পড়ে যাবেন, এত ভালো ফিনিশিং বলার বাহিরে।
এই যে আগে আঁচলটা দেখো, তারপর হচ্ছে যে আমি বললাম না যে একবার অর্ডার করে নিবা, সে মনে হয় বারবারই আপুর কাছে শাড়ি অর্ডার করবা, বারবারই।
একদম।
এটা যদি এই কথাটা যদি আমার ভুল হয় তাহলে কোনো কিছু আমার বলা থাকবে না।
আমার এখানে অনেক আপু আছে, ওদের আলমারির যদি ছবি দেয় সব কাশপিয়াস কালেকশনের শাড়ি, মোস্ট অফ the sari হচ্ছে কাশপিয়াস কালেকশনের।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, দেখছো এই যে তোমরা কি স্ক্রিনশট নিতে পারছো?
আপনারা বেশি করে লাভ লাইক ওয়াও দেন, মাশাআল্লাহ এত সুন্দর, কি ভালো লাগতেছে রে শাড়িটা, জোস একটা কালেকশন।
অনেক সুন্দর, মানে একদম জাম কালারের মধ্যে একদম গোল্ডেন গোল্ডেন একটা শেড আছে।
হুম, আমি আবারও বলছি প্রত্যেকটা শাড়ির ছবি আপলোড করা আছে। হ্যাঁ, আচ্ছা, আমিও ফলো দিয়েছি, thank you.
Thank you, thank you, thank you.
এটা কি Liya আপু? আচ্ছা, আমিও Follow দিছি। রিশামণি আপু thank you so much. এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, আপুকে খুব ভালোবাসি, আঁখি আপুকে।
Akhi আপুর জন্য লাইভে দেখতে Aslam.
হ্যাঁ, thank you Raha আপু, thank you, সুন্দর, নাইস, ফলো দিছি।
Thank you, thank you, thank you,
Ayesha queen, thank you so much.
thank you so much. মানে প্রত্যেকটা আপু মানে এত এত ভালো, আমি আসলে পার্সোনাল ভাবে তো চিনি না, কিন্তু তোমরা আমাকে এত এত ভালোবাসো।
সবগুলো আপুরে ভালোবাসা জানাই, এটাই একটা ভালোবাসা, তাই না?
হ্যাঁ, মানে এই মানুষগুলোর জন্যই আমি হচ্ছে ঘুরে দাঁড়াইতে পারছি, এই মানুষগুলোর জন্য।
মাশাআল্লাহ, এইটা দেখেন, নতুন বউরা পরলে কি ভাল লাগবে না?
মানে বিয়ের পরের দিন।
দারুণ, বিয়ের পরের দিন পরলে, হ্যাঁ, বা একটু হয় না যে আত্মীয় স্বজন আসে বউ দেখতে, দেখেন ঈদে এই শাড়িটা নিতে পারেন আপুরা।
হ্যাঁ দেখছো শাড়িটা কত সুন্দর।
মেয়ের পাশে থাকার জন্য, আখির মতো মেয়ের পাশে থাকার জন্য thank you, thank you আপু।
এটা কিন্তু তোমরা ভাবতে পারো যে কমলা colour, কিন্তু আসলে কমলা কালার ওইরকম না।
না, জান্নাতুল ফারশা আপু লিখেছে ফলো দিয়েছি, thank you. Original পেজটা আঁখি আপুর অরিজিনাল পেজটা একটু দেন আপু, এখানে মেনশন দেয়া আছে। হ্যাঁ, আমার এখানে, হ্যাঁ আপুর আইডিটা মেনশন করা আছে।
হ্যাঁ, মেনশন দেওয়া আছে আমার আইডিটা, বাট হচ্ছে আমার পেজটা মেনশন দেওয়া নাই। হ্যাঁ
আখির যেটা হচ্ছে, আঁখি আপুর যে আইডিটা এখানে মেনশন করা, এটাই হচ্ছে ওর অরিজিনাল আইডি, আর কোনোটা ওর অরিজিনাল আইডি না।
হ্যাঁ, এটাই হচ্ছে আমার হ্যাঁ অরিজিনাল আইডি। আরেকটা যেটা ব্লু ভেরিফাইড করা আছে, সেই আইডির পাসওয়ার্ড আমার কাছে নাই।
হ্যাঁ
আমি তো যখন ওই বাসায় ছিলাম তখন হচ্ছে ওই আইডিটা আমি ইউজ করতাম।
কুসুম আপু love like share done, thank you so much Kusum আপু।
Thank you.
রীতা আপু লিখেছে তোমার জন্য দোয়া ভালোবাসা।
এখন কি কালার দেখাবো বলো?
হ্যাঁ, এখন একটা ওয়াইন কালার দিব, হ্যাঁ একদম ডার্ক ওয়াইন। এই যে ভালোবাসার আপুরা, ভালো লাগার
যারা শাড়ি লাভার তারা মানে পারতেছে না এখানে সবগুলো শাড়ি অর্ডার দিতে। আমি বুঝতেছি আসলে, আমি শাড়ি লাভার না, তারপরে আমার যে পছন্দ হয়েছে, যেসব আপুরা আর কি শাড়ি পছন্দ করে তারা যে কি কি যে করতেছে আল্লাহই জানে, বুঝতেছি না।
আর হ্যাঁ, এটার কালারটা যে কি জোস। আর এই আপনারা একটা কাতান শাড়ি কিনতে পাঁচ হাজার ছ হাজার টাকা লাগে, আপনি পাঁচ মানে পাঁচ হাজার টাকা দিয়ে কয়টা শাড়ি পাচ্ছেন দেখেন একবার, মানে আপনি বারোশো করে হ্যাঁ পাচ্ছেন, তার মানে বুঝেন আপুরা কি দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা দিয়ে আর না হলেও চারটা শাড়ি পাবা, চারটা শাড়ি, চারটা শাড়ি পাবা। এটা কুচিটা, হ্যাঁ
ইয়া, কি সুন্দর শাড়িগুলো রে।
একদম পুরো কলিজা কালারের মধ্যে আসে এই কালারটা, না?
আপনারা পাশে থাকবেন যাতে করে সব সময় আঁখি আপু আপনাদের সাথে আমার সাথে এভাবে সুন্দর করে মানে অ্যাটাচ থাকতে পারেন।
আর সবসময় তোমাদেরকে ভালো ভালো জিনিসের সন্ধান দিতে পারি আমি।
সেটাই।
এই যে দেখো,
লাল টুকটুকে শাড়ি, লাল টুকটুকে শাড়ি তো দেখিয়েছি তাই না? আচ্ছা আরেকটা দেখাবো না, সমস্যা নেই।
দেখছো শাড়িটা স্ক্রিনশট নিছো?
ইনবক্স করে দেন আপুরা তাড়াতাড়ি করে।
দেখো দেখো কি সুন্দর শাড়িটা। প্রত্যেকটা শাড়ির দাম হচ্ছে মাত্র বারোশো আশি টাকা, মাত্র বারোশো আশি টাকা।
প্রাইস বারোশো আশি টাকা, মাত্র বারোশো আশি। যারা ফলো দিবেন আজকে লাইভ থেকে অর্ডার দিচ্ছেন আশি আশি টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। হ্যাঁ, ইনসাইড ঢাকা সিটিতে হচ্ছে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনারা পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, ফেক অর্ডার দিবেন না, রিটার্ন ক্যান্সেল এক্সচেঞ্জ করা যাবে না, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার দেন, ঠিক আছে?
এই যে দেখো, হ্যাঁ
এটা দেখেন ব্লাউজটা
কি সুন্দর ব্লাউজটা, মানে এত সুন্দর পরলেই আর কি শাড়ির সাথে যদি এই ব্লাউজটা পরা যায় কি সুন্দর যে লাগবে।
দারুণ লাগবে।
অনেক লাইট ওয়েট,
নাও স্ক্রিনশট নাও,
ব্র্যান্ড প্রমোটার, একদম ব্র্যান্ড প্রমোটারই হয়ে গেছে।
দোয়া করো দোয়া করো। দেখছো এই শাড়িটা?
আমার
প্রত্যেকটার কালার এত সুন্দর। আসলে কি মানে তোমরা হয়তো ফোনে দেখতেছো তো আমি জানি না যে কেমন দেখাচ্ছে, বাট আমি সত্যিকারে দেখতে এত সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
জোস, আমার হচ্ছে এই দশ বছর অনলাইন বিজনেসে ফার্স্ট টাইম আমি কাউকে দিয়ে আমার পেজে লাইভ করাচ্ছি এভাবে। সো আপনারা সাপোর্ট দিবেন প্লিজ।
দেখছো শাড়িটা? তোমরা স্ক্রিনশট নিছো?
অসম্ভব সুন্দর শাড়িটা।
অনেক সুন্দর।
ওকে, নাম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে ফেলেন আপুরা।
হ্যাঁ,
ওকে, এবার আমাদের ভালোবাসার আঁখি আপু যে শাড়িটা পরেছে এইটা দিয়ে দেখাচ্ছি।
যেটা আমি পরে আছি যে শাড়িটা, এটা
হ্যাঁ, আই ইন্ডিয়াতে ডেলিভারি না আপু, ইন্ডিয়াতে তো আমরা ডেলিভারি দিচ্ছি না।
আরে সরি আপু, ইন্ডিয়াতে ডেলিভারি দেওয়া যাচ্ছে না।
আপনার যদি বর্ডারের কাছে কেউ থাকে তাহলে নিতে পারেন।
এই যে এই শাড়িটা আমি এখন পরে আছি, এই শাড়িটাই পরে আছি সেম।
এই যে আখির পরা শাড়িটা, এই যে কি সুন্দর,
দেখছো?
দেখছেন
জলপাই কালার, জলপাই কালার না আপু?
এত সুন্দর, মানে প্যারট গ্রিন জলপাই মিক্সআপ। এখন বলেন মোনাপু শাড়ি নিবেন না আঁখি আপুর পরা শাড়ি নিবেন? যার যতগুলা ভাল লাগে ততগুলা নেন, তবে লিমিটেড স্টক।
বলেন কোনটা নেব? হ্যাঁ, যেটা আবার তোমরা হচ্ছে জিজ্ঞেস করে পাবা না।
এই কালারটা সুন্দর। আমি জানি না আখি আখির পরা শাড়িটা আর আছে কিনা ভাই, আখি পরছে যখন থেকে আপনারা নিয়ে নিবেন জানি, তারপরও বলতে পারি না কয়টা পিস আছে, আল্লাহ জানে।
হুম, তুমি একটু তাড়াতাড়ি দেখো।
এইটা দেখেন, এইটা সুন্দর। হ্যাঁ হ্যাঁ, দিলাম follow, thank you.
Thank you, thank you.
Follow দিলেই আশি টাকা ডিসকাউন্ট শাড়িতে, বাহ আর কি লাগে।
থাক, তোমরা যদি এখন ফলো দাও, এই শাড়ি যদি এখন নাও কেনো, তোমরা সেই স্ক্রিনশটটা তুলে রাখবা, পরবর্তীতে যে ড্রেসটা দেখানো হবে তখন আর কি তোমরা সেই আশি টাকাটা আর কি ফায়দা উসুল করে নিবা, বুঝছো?
হ্যাঁ, ঈদের পর অর্ডার করব ইনশাল্লাহ দুইটা।
ট্রিক্স শিখাই দিলাম।
ওকে আপু, আখি তুমি এই ভালোবাসা ধরে রাখো ইনশাল্লাহ।
এই দেখো গোলাপি কালার শাড়িটা দেখো, একদম পুরা রানী গোলাপি কালার, রানী গোলাপি।
অসম্ভব সুন্দর এই শাড়িটা, খুবই সুন্দর একদম, মানে জাস্ট ওয়াও লাগবে।
দেখছো?
হ্যাঁ আচ্ছা, যারা চাচ্ছেন একটু বলি, যারা ঈদের পর নিতে চাচ্ছেন, যেহেতু শাড়ি হচ্ছে লিমিটেড স্টক, আপনারা অ্যাডভান্স করে রাখতে পারেন, ঠিক আছে?
দেখছো এই যে কি সুন্দর। হ্যাঁ
আপনাদের
হ্যাঁ, তাহলে হচ্ছে ওই শাড়িটা ওইভাবে প্যাক করা থাকবে।
একদম আপনাদের নামে প্যাকিং করে দিব আমরা ইনশাল্লাহ।
জাস্ট ঈদের পরেই হচ্ছে যখন হচ্ছে আপু ডেলিভারি দিবে তখন হচ্ছে পেয়ে যাবা।
এটা দেখাই দিচ্ছি, ওয়াও।
এইটা হচ্ছে আমাদের লাস্ট শাড়ি, আজকে লাইভের লাস্ট শাড়ি, লাস্ট শাড়ি।
হ্যাঁ, এটা আজকে লাইভের জন্য লাস্ট শাড়ি।
দেখো,
এইটা একটা জাম পিঙ্ক কালার এন্ড এই যে জাম কালারের হচ্ছে আঁচল, ব্লাউজ পিস বিশাল, দেখছেন? জাস্ট ওয়াও,
আর এই যে কুচি,
এই হচ্ছে কুচি। সো কোনটা ভালো লাগতেছে বলেন তাড়াতাড়ি, খুব সুন্দর লাগছে শাড়িগুলো।
তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নাও।
মাত্র বারোশো আশি টাকায়। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটাতে ইনবক্স করবেন আমাদের পেজে, কাশফিয়াস কালেকশন ইনবক্সে।
মাত্র বারোশো আশি, মাত্র বারোশো আশি।
ইনসাইড ঢাকাতে হচ্ছে কত বলেন তো? ইনসাইড ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা চার্জ। আপনারা কিন্তু পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
তোমার জন্য এত ভালোবাসা আঁখি আপু, thank you so much. Akhi আপুর থেকে আমি বলে দিচ্ছি।
thank you, thank you. এখন হচ্ছে আমরা কিছু কমেন্ট করবো পাঁচ মিনিট, তারপর হচ্ছে আমরা লাইভটা শেষ করব।
লাস্টটাও সুন্দর, ইয়েস, এটা অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর, হ্যাঁ এটা অনেক সুন্দর।
আচ্ছা এই যে এইটা হচ্ছে, আচ্ছা যারা জানতে চাচ্ছেন আমাদের এখানে আসা আসা যাবে কিনা, মিরপুর হচ্ছে সাত নাম্বার আরামবাগে।
হ্যাঁ,
আপনারা জাস্ট হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, ডিটেলস আমরা বলে দিব। যারা বিজনেসের জন্য প্রোডাক্ট নেবেন তারাও হোয়াটসঅ্যাপ করবেন, হ্যাঁ আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
তারা অবশ্যই আপুর সাথে যোগাযোগ করবা, অবশ্যই। হোলসেলে কিন্তু আপু শাড়ি সেল করে।
জি আপু এক হাজার টাকার মধ্যে দেখাও জামদানির মধ্যে। আপু আমাদের এখানে কিন্তু আমরা ছয়শো পঞ্চাশ থেকে শাড়ি দেই, যেটা শুনলে ও চিল্লাবে।
ওরে বলো নাই তো এটা।
এটা একটা ধামাকা, ওইটা আমরা ইনশাল্লাহ নেক্সট লাইভে আপনাদেরকে দিব।
আজকে যা দেখাইছি সবকিছুই তোমরা পেয়ে যাবে বারোশো আশিতে, সবকিছু
আজকে যা দেখিয়েছি সবগুলো শাড়ি বারোশো আশি টাকা করে প্রাইস, আর হচ্ছে পেজ ফলো দিলে আপনারা বারোশো টাকায় পাচ্ছেন, আশি টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
ডিসকাউন্ট। হ্যাঁ
কেউ দামাদামি করবেন না প্লিজ, হ্যাঁ এটা একটা রিকোয়েস্ট, কেউ দামাদামি করে সময় নষ্ট করবেন না।
হ্যাঁ, কারণ এত কম প্রাইসে তোমরা কখনোই পাবা না।
ইয়েস, এই হচ্ছে কথা। আর
আর যেটা ডিসকাউন্ট দেওয়ার আপু দিয়েই দিছে, আমিও বলে দিছি যে আমার ফ্রেন্ডের জন্য একটা ডিসকাউন্ট দাও।
হ্যাঁ, চট্টগ্রামে আমি বলি সেন্ট মার্টিন ছাড়া বাংলাদেশের প্রত্যন্ত এরিয়া পর্যন্ত আমরা ডেলিভারি দিচ্ছি, মহেশখালীতে পর্যন্ত ডেলিভারি দিব, ঠিক আছে?
সেন্ট মার্টিনে নাই কেন?
সেন্ট মার্টিন হচ্ছে না, সেন্ট মার্টিনে কিছু রাজনৈতিক প্রবলেম আছে, দ্যাটস আমরা ওইটা বাদ দিয়েছি এরিয়াটা।
ও
ওকে, আচ্ছা লাইফে first time follow and share দিয়েছি, ও মা thank you so much আখির জন্য।
thank you, thank you, thank you.
Message দিলাম, ইনবক্স অ্যান্সার, আপু অ্যান্সার দিবে, ওরা মনে অ্যান্সার দিয়ে কুলাইতে পারতেছে না।
একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো তোমরা, একটু অপেক্ষা করো।
আর একটু অপেক্ষা, আজকে একটু অপেক্ষা করতে হবে,
বললামই তো যে আপু যে মডারেটর সে অসুস্থ একটু, যার কারণে আপু নিজেই হ্যান্ডেল করতেছে, আর ওই আপু যার যতটুকু যা পারতেছে।
আমরা একটু, হ্যাঁ যতটুকু পারছে আরেকজন আছে ওরাও দিচ্ছে, আমিও একটু পর দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আখি আপুর বাবু কেমন আছে?
আলহামদুলিল্লাহ আয়াস অনেক ভালো আছে তোমাদের দোয়ায়।
রিপ্লাই দাও না কেন, রিপ্লাই।
এই যে রিপ্লাই দিতেছি, রিপ্লাই দিতেছি ভাই, রিপ্লাই দিতেছি। কত কত যে মেসেজ আসে, আমি আসলে যেই সব আপুদের মেসেজ রিকোয়েস্ট মানে অ্যাকসেপ্ট করতে পারি না, আমাকে নিজ দায়িত্বে ভাই মাফ করে দিও, কারণ হচ্ছে আমি পারতেছি না মানে এত এত মানুষের সাথে কথা বলতে।
ওই লাইটটা চালায় দাও
সবাই আমাকে নিজ দায়িত্বে মাফ করে দিও। আমার আসলে ইচ্ছা করে যে আমার ফ্যান ফলোয়ার যারা আছে আমার সবার সাথে কথা বলতে ইচ্ছা করে।
ইনশাল্লাহ। এই যে ছোট ছোট লাইভে আমরা সবার সাথে কথা বলবো।
হ্যাঁ এইটাই। আঁখি আপু তোমার জন্য follow. Thank you, thank you, thank you. আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আঁখি আপু তোমার সাথে কথা বলার ইচ্ছা, বাট অ্যান্সার দাও না। এই যে অ্যান্সার দিয়ে দিছি।
কিউট একটা মেয়েটারে কত মানুষ ভালোবাসে রে।
সব কথাই চুপ থাকতে নেই, কয়েকটা কথার উত্তর দিতে হয়। হ্যাঁ, সব কথায় চুপ থাকতে নেই, জানি,
হ্যাঁ, চুপ থাকলে মানুষ অনেক, মানে এটা এক কথায় বাংলা ভাষায় লাই পাইয়া যাওয়া, <laughs> লাই পাইয়া যায়, বুঝছো?
মাথায় উঠা যায়।
মাথায় ওইটা নাচে, দিবে একটা সময়, ও দিবে আস্তে আস্তে রিপ্লাই দিবে সবাইকে।
হ্যাঁ, এখন আমি ওইসব ব্যাপারে কোনো কথাই বলতে চাচ্ছি না।
এখন একটু চুপ থাকা মনে হয় ভালো।
আমি টোটালি চাচ্ছি যে এই বিষয়গুলো অ্যাভয়েড করতে, বাট আমার গায়ে পড়ে যদি কোনো কিছু করা হয় আমি কখনোই থেমে থাকবো না।
একদম অনেক সুন্দর লাগছে।
ওয়াও আঁখি আপু, thank ইউ. আজকের লাইভটা আমরা এই পর্যন্তই। হ্যাঁ, আজকের লাইভটা আমরা শেষ করে দিব এখন।
আমরা শাড়ির লাইফটা এখানে শেষ করে দিচ্ছি।
হ্যাঁ, আজকের লাইভটা তোমরা যারা যারা এখনো দেখো না, যারা যারা লাস্টে জয়েন হয়েছো, আদিবা প্রাপ্তি হাই, যারা যারা এখন লাস্টে জয়েন হয়েছো তারা কিন্তু লাইভটা শেষ হওয়ার পরে শুরু থেকে দেখো, অনেক অনেক সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আমরা এই পর্যন্ত দেখায় ফেলছি।
আচ্ছা, আহ আদিবা প্রাপ্তির নামটা নাও। আর কি? আচ্ছা, আমি একটু বলে দিচ্ছি, আমাদের শুধু শাড়ি নয়, যারা জানতে চাচ্ছিলেন তাদের জন্য বলে দিচ্ছি, এখানে আমাদের অনেক ধরনের ড্রেস আছে।
হ্যাঁ, ড্রেস আছে
আমরা ইনশাল্লাহ আমরা দেখাবো আস্তে আস্তে।
অনেক ভালো।
আমি জাস্ট এইভাবে একটু দেখাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ আঁখি এইভাবে দেখো, দেখাই দাও।
এই যে
আচ্ছা আঁখি আপু, আমার নামটা দিবা নিবা প্লিজ। এই নিচে আদিবা আপু, তোমার নাম নিচে।
এই যে সবগুলো শাড়ি ড্রেস।
ওকে, প্রচুর ড্রেস আছে এখানে।
হ্যাঁ,
এখানে আমাদের গাউন আছে,
টিকটক অনেক গাউন আছে, তারপর সারারা গারারা এগুলো আছে।
সারারা আছে, গারারা আছে, আমাদের পার্টি শাড়ি আছে,
তারপর হচ্ছে এই শাড়ি আছে জর্জেটের, যে জর্জেটের শাড়িগুলো স্টুডেন্ট আপুরা অনেক বেশি পছন্দ করে।
হ্যাঁ আমাদের জামদানি আছে।
অবশ্যই নেক্সট লাইভে আমরা শেয়ার করব।
আমরা অনেক শাড়ি দেখাবো ইনশাল্লাহ, ড্রেস দেখাবো, অনেক রিজনেবলে দিব, ঠিক আছে?
হ্যাঁ
সো যার যেগুলো ভালো লাগছে নিয়ে ফেলেন। আচ্ছা আপুরা বলি, আজকে আমরা যে শাড়িগুলো দেখালাম খুবই লিমিটেড একটা স্টকে আছে।
হ্যাঁ, কোনোটা হয়তো ওয়ান পিসও আছে, যার কপালে আছে সে পেয়ে যাবে।
আর হচ্ছে হ্যাঁ হ্যাঁ সে পাবেন। যদি কাউকে দিতে না পারি এতটুকু বলবো, আপনারা কষ্ট করে পেজ থেকে আরো ছবি আছে, আরো ভিডিওস আছে, ওখান থেকে একটু দেখে নেন, অনেক শাড়ির কালেকশন পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
ঠিক আছে, তুমি তোমার পেজ থেকে লাইভে আসো।
আমি আমার পেজ থেকে লাইভ আসতে পারতেছি না আজকে, নেটওয়ার্কের এত সমস্যা। দেখি কখন আসতে পারে। আজকে আধা ঘন্টা বসেছিলাম লাইভ আসার জন্য।
আচ্ছা, এই লাইভটা কাটার পর আপনারা একটু পর আবার জয়েন করবেন। আপনার আঁখি আপুকে একটা সারপ্রাইজ দিব, সো ওই সময়টা আমরা একসাথে থাকবো। হ্যাঁ, আপুরা খুশি হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
ঠিক আছে, তো আমরা এটা কাটার পর আমরা হাফ এন আওয়ারের মধ্যে আমরা আরেকটা ছোট্ট করে জাস্ট দশ মিনিটের জন্য একটা লাইভে আসবো, ঠিক আছে? ওকে, তো এখনের মতো বিদায় করে বিদায় নিয়ে নিচ্ছি।
সবাই ওয়েট করো। আল্লাহ হাফেজ।
আরে সানজিদা খানকে রিপ্লাই দাও ভাই, তুমি রিপ্লাই দিলে সারা রাত পার হয়ে যাবো।
হাই সানজিদা খান, আঁখি আপু অ্যান্সার দাও না কেন? সানজিদা খান আজকের মতো এই পর্যন্ত।